স্বাধীনতা হোক গর্বের, তা যেন নিভৃতে না কাঁদে। স্বাধীন ভারতের কোনো নির্যাতিতার মাকে যেন রাস্তায় বসে কাঁদতে না হয় বিচারের আশায়। স্বাধীন ভারতবর্ষে মানুষ গড়ার যোগ্য শিক্ষককে যেন বিবস্ত্র হয়ে সঠিক বিচারের আশায় রাস্তায় বসে মার খেতে না হয়। মানুষ গড়ার কারিগর শীর্ষে থাকুন, সুস্থ থাকুন সম্মানের সাথে। জীবনদাতা ডাক্তার নিজে আক্রান্ত হয়ে কোনো হাসপাতালে যেন ভর্তি না হন। স্বাধীন ভারতবর্ষে স্বাধীনভাবে, সুরক্ষিতভাবে নারীরা বিচরণ করুক নির্ভয়ে। স্বাধীন ভারতের কোনো পুত্রবধূ অত্যাচারিত হয়ে গায়ে আগুন লাগিয়ে, বিষ খেয়ে কিংবা গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা না করুক। স্বাধীন ভারতবর্ষে শিক্ষিত ছাত্রছাত্রী, যুবক যুবতীর চাকরি হোক। বেকারত্বের জ্বালায় কোনো মায়ের কোল যেন খালি না হয়। কোনো বেকার যুবক, কোনো মায়ের অসহায় সন্তান, কোনো বোনের ভাই যেন আত্মহত্যা না করে। আমি এক তেমন স্বাধীনতার সূর্য দেখতে চাই, যে সূর্য সত্যিকারের আলো নিয়ে আসবে। বেকারের চাকরি, হতাশার সমাপ্তি, শিক্ষকের যোগ্য সম্মান, ডাক্তারের সম্মান, নিরাপত্তা, সাধারণ মানুষের নিরাপত্তা, কর্মসংস্থান নিশ্চিত, এমন এক স্বাধীনতার সকাল। তেমন এক স্বাধীন সকাল আসুক যেখানে রাজনীতি না থাক, মানুষের প্রতি মানুষের দয়া, মায়া, করুণা থাক, জাত পাত ধর্মের ঊর্ধ্বে। স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ, বিদ্যাসাগর, নেতাজি সুভাষচন্দ্র বসু, ভগৎ সিং, শহীদ ক্ষুদিরাম, রাজা রামমোহন রায়, বাবা সাহেব আম্বেদকর, বিনয় বাদল দীনেশ, বীরাঙ্গনা মাতঙ্গিনী, তাদের আত্মবলিদান, তাদের চিন্তা ভাবনা আমাদের মননে চিন্তনে প্রতিষ্ঠিত হোক। আমরা প্রকৃত মানুষ হই। মহান ব্যক্তিত্ব, মহান মানুষের মহৎ উদ্দেশ্য আমাদের জীবনধারার একমাত্র লক্ষ্য হোক। স্বাধীন ভারতবর্ষে আমরা প্রকৃত মানুষ হই, মহান হই। জীবন ক্ষণস্থায়ী, কেউ বেঁচে থাকবো না। যত দিন বেঁচে থাকি মানুষ হওয়ার চেষ্টা করি, সেই দিন আমরা সত্যিকারের স্বাধীন হব। তা না হলে এ স্বাধীনতার লজ্জা। আমরা কোথায় জন্মেছি এটা আমাদের লজ্জা। গর্বের হবে সেই দিন যেদিন আমরা সত্যিকারের স্বাধীনতার মর্ম বুঝব। কত আত্মত্যাগ বলিদানের পর আমরা স্বাধীনতা পেয়েছিলাম। ইতিহাস ভুলে গেলে চলবে না। আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসু, ভগৎ সিং, শহীদ ক্ষুদিরামের আত্মত্যাগ মনে রাখতে হবে, তার সম্মান রাখতে হবে। জয় হিন্দ, বন্দে মাতরম।
আমার নিজের লেখা কবিতা। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে বেল আইকন প্রেস করবেন সবার আগে নোটিফিকেশন পেতে। ধন্যবাদ।